আল্লাহ, আল্লাহর রসুলের কথা যে যত বেশি ধ্যান দিয়া শুনবে, তত বেশি দিলে গাঁথবে। শুনবো তো? আর বৈশা বৈশা চিন্তাও করব, কেননা চিন্তা বড় দামি। আজকে তো আমরা সারাদিন চিন্তা করি, রাগ হয়ে যাবেন মুন্সিগঞ্জের মানুষ, খালি নোট কেমনে বাড়বো এটার চিন্তা করি সারাদিন, ঠিক না? দুনিয়া কেমনে বাড়বে সারাদিন চিন্তা করি না? এখন যা শুনবো চিন্তা করব, কেননা আমাদের চিন্তা চিন্তা না। বন্দেগিও এত বেশি ক্ষমতা রাখে না, আমাদের চিন্তা যতটুকু ক্ষমতা রাখে। মানুষ বন্দেগি করেও এত দূর যেতে পারবে না, এত দ্রুত যেতে পারবে না, চিন্তায় যত দ্রুত যেতে পারে। নাইলে হাদিস কেন আসতো, লাতাফাক্কুরু সাআ, সামান্য সময় চিন্তা, খায়রুম মিন ইবাদাতি 60 ওয়া 70 সানা, 60-70 বৎসর দৌড়ায় যেখানে না পৌঁছবেন, সামান্য চিন্তা এর আগে যায় পৌঁছবেন। এই জন্য আমাদের চিন্তাও করা উচিত, চিন্তাও করা উচিত, কথাগুলা চিন্তা করা উচিত যে বলে কি। চিন্তা করা উচিত, ধ্যান দিয়ে শোনা উচিত, সাথে সাথে আমলের নিয়ত করা উচিত। বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যে যেরকম আল্লাহর সাথে ধারণা রাখবে, নিয়াত করবে, এই উম্মতের জন্য সুযোগ। কিন্তু আল্লাহর ভালোবাসা যদি দেখাইতে যাই তো আমার সারাটা রাত কেন, জীবনটা শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের সাথে কতটুক ভালোবাসেন, মহব্বত করেন, এটা বইলা কয়া শেষ করা যাবে না। যদি ভালো না বাসতেন, তাহলে 24 ঘন্টা নাফরমানি করি, 24 ঘন্টা আমাদেরকে বিনা পয়সায় অক্সিজেন দিয়া কেন সুরক্ষিত করতেন? কি যুবক, কতক্ষণ আল্লাহ বলি? এরকম একজন যুবকও তো এখানে নাই যে সারা দিনে একবার মন ভরে আল্লাহকে ডাকলো, একবার। যুবক, রাগ হয়ে যাবা? বলবো, তুমি তো একবারও 24 ঘন্টা আল্লাহকে ডাকলা না, আল্লাহ বলে একটা চিৎকার দিলা না। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, এত জোরে কেন ডাকলি? মালিক, 24 ঘন্টা অক্সিজেন দিয়া সুরক্ষিত করো। ভিতরের মনটা বলল, একবার তোমারে মন ভরা ডাকি, একবার। কি মজমা রাগ হয়ে গেল? কয়জন আছে ডেলি একবার আল্লাহ বলে? যদি দুনিয়ার মানুষ বলতে পারে, আমাকে একবার বলো, একবার ডাকো, আল্লাহ তো বান্দাকে বলতে পারে, তুই একবার হইলেও আমাকে ডাক। মান নাদানি লাক্কাইতুহু মিন বাঈদ। একবার ডাইকা তো দেখ, তুই ডাক দিতে দেরি, আমি যত দূরে থাকি না কেন হাতছানি দিয়া বুকে নিতে দেরি করব না। যদি বলি বা মালিক গুনাহ, হায় হায়, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। হাদিসের কাহিনী বলতেছি আমি। 2.5 বৎসর ধরে, 250 বৎসর ধরে মূর্তির পাশে বৈশা সনম সনম বলে একবার বলছে সামাদ। আল্লাহ জবাব দিছে, লাব্বাইক ইয়া আবদি। সৃষ্টি জিজ্ঞাসা করছে, এখনো তো মূর্তির সামনে বসা, মূর্তিকেই তো ডাকতে ছিল, ভুলে না আপনাকে ডাকলো? তো দুইটা জবাব দিছে, বলছে, আমিও যদি সাড়া না দেই, পাথরের মূর্তিটাও সাড়া দেয় না, আমিও যদি না দেই, ওর আর আমার পার্থক্য রইল তো রইল কোথায়? দ্বিতীয় জবাব দিছেন, অপেক্ষায় ছিলাম, একবার হইল আমাকে ডাকো। অপেক্ষায় ছিল। বিদায় নিয়ত করব, কথা এখনো আমি শুরু করি নাই, নিয়ত করব যে যা শুনবো তা মানব ইনশাআল্লাহ। আল্লাহ, আল্লাহর রসুলের কথা দিলে গাঁথবে না, এটা তো হইতেই পারে না। আমরা যদিও বুঝি নাই, কিন্তু কাফেররা জানতো। এই জন্যই কোরআন বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। কেননা শুনলে তুমি আর জয় হইতে পারবে না। কোরআন হাদিস দিলে গাইথা যাবে, তুমি কোরআন হাদিসের ভক্ত হয়ে যাবে, পরাজয় বরণ করবে তুমি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুমি পরাজয় বরণ করতে হবে। কাফেররাও বুঝতো, আজকে তো মুসলমানও বোঝে না। যা হোক মেরে দোস্ত, কথা শুরু করা যাক। আমরা জমিনে পা রাখতে দেরি, আমাদের যাত্রা চলমান হইতে দেরি হয় না। আমরা সবাই কিন্তু যাত্রী, এটা ভাবেন? সবাই আমরা যাত্রী, যাত্রা আমাদের চলমান। জমিনে পা রাখতে দেরি, মার পেটের থেকে আসতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় নাই। আমাদের যাত্রা চলমান, আমাদের যাত্রা চলমান। আমি থামলে কি হয়, যাত্রা থামে না। আমি ঘুমাইলে কি হয়, যাত্রা ঘুমায় না। আমি বসলে কি হয়, যাত্রা বসে না। আমাদের যাত্রা চলমান। সবাই আমরা ধাবিত, ছুটতেছি। আমার দিকেও ছুটতেছে, আমিও ছুটতেছি। কেউ আমার পিছনে ছুটতেছে, কেউ আমার আগের থেকে আসতেছে। মৌত আমার পিছন থেকে ছুটতেছে, ইউদরিকাল মৌত। কোরআনের শব্দ বোঝা যায়, মৌত আমার পিছের থেকে আমাকে ধরার জন্য ছুটতেছে। কবর দেখলে বোঝা যায়, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কবরের কথা শুনলে মনে হয় কবর আমার সামনের দিকের থেকে ছুটে আসতেছে, আর আমি ধাবমান, আমি চলমান, যাত্রা আমার চলমান, আমি চলতেছি। মউতও আমাকে ধরবে, কবরও আমার সাথে এসে মিলিত হবে, মধ্যখানে দুইয়ের মাঝে আমি পড়ব। সত্য এটাই, আমাদের সবার যাত্রা চলমান। কি বুঝাইতে পারতেছি? নারী হই আর পুরুষ হই, গরিব হই আর ধনী হই, যুবক হই আর বৃদ্ধ হই, শাসক হই আর শাসিত হই, শিক্ষিত হই আর অশিক্ষিত হই, গ্রাম্য হই আর শহর হই, যে জমিনে পা রাখলো, যে অস্তিত্ব নিল, তার যাত্রা চলমান। আকাশের যাত্রাও চলমান, জমিনের যাত্রাও চলমান। একটা দিন অবশ্যই আসবে, আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে বলবে, "ফানফাখ, ফু দাও।" উনি জিজ্ঞাসা করবে, "কাম নাফখাতান ইয়া রব্বি, কয়টা ফু দিব?" তো আল্লাহ কোরআনে বলছে, "নাফখাতান ওয়াহিদা", একটার অনুমতি হবে, দুটার না। আপনি ভাবতে পারেন, বিশাল বিশাল ব্রিজ, এরকম পাইলিং, ঠিক না? এত বড় বড় ব্রিজ, এত বড় বড় পাইলিং কি হবে এক ফুতে? তা আল্লাহর রসুল বলছে, "ফাইদা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা।" আকাশ জমিনের ভিতরে যা কিছু আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে। সত্য এটাই। যুবক যৌবন অবস্থায় স্বপ্ন আর আশার পাহাড় নিয়ে কবরে শোবে। যুবকের চোখ কিন্তু সবসময় স্বপ্নে ভরা থাকে, ঠিক না? কি বলো, স্বপ্নে ভরা না? আর বুকটা কিসে ভরা? আশায় ভরা, ঠিক না? আমরা তো বুড়া হয়ে গেছি, এখন আর কি আশা, ঠিক না? চেয়ারম্যানরে জিগাইলেও বলবে খালি এখন ইমানের সাথে মরতে পারলে হয়েছে, ঠিক না? না আর কি আশা, ঠিক না? চেয়ারম্যানও তো হয়ে গেলাম, আর কি আশা? আমাদের আশা শেষ, কিন্তু যুবক, তোমার বুকটা তো সিনায় আশায় ভরা, চোখগুলা তো স্বপ্নে ভরা, তাই না? বুকটা কিসে ভরা? চোখটা স্বপ্নে ভরা, কিন্তু আল্লাহ বলে, "কাম মিন শাব সাবাকাকা ইলাল মউত।" কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিলাম। মালিক, আশার স্বপ্ন সব সহ শোয়ায় দিলাম, সব সহ। এক সেকেন্ডের জন্য থামে না।
লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত তরফাতা আইন, চোখের পলক জপতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য কখনো বিমুখ হয় না, কখনো উদাসীন হয় না। শুধু শুধু কিতাবে আসে নাই, মালাকুল মউত ডেলি দেখতে থাকে লিস্টিতে কবে পা দিবে সীমানায়। মাটি ডেলি চিৎকার দিতে থাকে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি। ও মানুষ, তুই জানোস না আমার বুকে চলমান, পিঠে চলমান, অচিরেই তুই আমার পেটে আসবি। যুবক, ভালো মতে শোনো, হায় তোমরা যখন হাসো, কসম খোদার পায়ের নিচের মাটিটা বলে আতাযহাকু আলা যাহরি, তুমি আমার পিঠে হাসো তাই না? সাতাহজানু সাতাবকি ফি বাতনি, হতে পারে তুমি আমার পেটে কাঁদবে, কিন্তু তোমার কান্না কেউ দেখবে না, না আওয়াজ শুনবে না চোখে কেউ দেখবে, কেউ দেখবে না, কেউ আওয়াজ শুনবে না। রং তামাশা করে তখন পায়ের নিচেটা মাটিটা বলে তাকুলুকাল আলওয়ানু আলা যাহরি, রং তামাশা তোমাকে খাইতেছে আমার পিঠে। সাতাকুলুকা দুদু ফি বাতনি, আমার পেটে কিরামাকর মজা করে খাবে। আনা বাইতুল ওয়াহদা, আমার এখানে একাই তোমাকে থাকতে হবে। আনা বাইতুল ওয়াহশা, আমি বড় ভয়ঙ্কর ঘর। আনা বাইতুল জুলমা, আমি বড় অন্ধকার। সত্য এটাই, আমরা যাত্রী, গন্তব্যে পৌঁছতেই হবে, চাই আপনি মানেন আর না মানেন। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে, যার কারণে চারটা জিনিস করা সম্ভব। ইচ্ছা স্বাধীনতা বোঝেন? আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, যার কারণে চারটা জিনিস করা সম্ভব। যা কিছু তা লেখা যায়, যা খুশি তা, মনে হয় বুঝাইতে পারি না, যা খুশি তা, যা খুশি তা ভাবা যায়। ভাবা বোঝেন? চিন্তা করা যায়, যা খুশি তা বলা যায়। চতুর্থ স্বাধীনতা হলো কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি তেমন চলা যায়, ঠিক না? না যায় না? হ্যাঁ, নাইলে হাফ কোয়ার্টার থ্রি কোয়ার্টার পরা ঘুরে কি করা, বিকিনি পরা চলে কি করা, পর্দা ছাড়া হাঁটে কি করে? দেহটা কে বানাইছে? হ্যাঁ, এটাকে সুরক্ষিত কে করে? 24 ঘন্টা অক্সিজেন কে দেয়? কয় লিটার দেয় জানেন? 550 লিটার ডেলি নেই, 550 লিটার। মাসে 16,500 লিটার অক্সিজেন নেই আমরা প্রত্যেকে।
কত? কে সুরক্ষিত করে? 1 মিনিটের জন্য যদি মুন্সিগঞ্জের থেকে অক্সিজেন হাওয়া হয়ে যায়, উড়া যায়, চলা যায়, লোডশেডিং চলে আসে, অসুবিধা হবে? কি হবে? হ্যাঁ, 1 মিনিট অক্সিজেন থাকবে না, কি হবে? মরা যাব? কই, একদিনও তো ভাবলাম না যে ডেলি তো অক্সিজেন নেই আল্লাহর, যিনি 24 ঘন্টা সুরক্ষিত করে অক্সিজেন দিয়া এক পয়সাও তো নেয় না। একদিনও তো নির্জনে বসে ভাবলাম না, মালিক, একটা পয়সা নেস না তুই। প্রতি মাসে 16,500 লিটার, প্রতি বৎসরে কত লিটার? এই ছোট জীবনটায় কত লিটার? ডেলি সুস্থ রাখার জন্য 36 বার আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করেন, ডায়ালিসিস, কিডনি। আমাদেরকে সুস্থ রাখার জন্য, পাওয়ারফুল রাখার জন্য, পুরুষকে পুরুষত্বে রাখার জন্য, যুবককে যৌবনের তরঙ্গে রাখার জন্য, নারীকে নারীত্বের ভিতরে রাখার জন্য, নাদুস নুদুস সুস্থ রাখার জন্য ডেলি কিডনি 36 বার কুদরত দিয়া ডায়ালিসিস হয়। আমার না অনুভূতি, না আমার খবর, না কষ্ট, না কিছু। আমি জানি না কিডনি অটোমেটিক 24 ঘন্টায় 36 বার ডায়ালিসিস, প্রতি 40 মিনিটে একবার ডায়ালিসিস হইতেছে। স্বাধীনতা দিছেন বিধায় যেমন খুশি তেমন চলা যায়, নাইলে থ্রি কোয়ার্টার আর বিকিনি, নাইলে পর্দা ছাড়া ঘরের থেকে বাহির হওয়া, যা খুশি তা মুখে আসে তা বলা, যা মনে চায় তা ভাবা, আর যা মনে চায় তা লেখা ছেড়া দেওয়া, কোনোদিন সম্ভব হতো না। তুই করিস কি আমি দেখতে থাকি। ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি তোমাদের সাথে অপেক্ষায় আছি। মালিক, কিসের অপেক্ষা? ইদা জা আজালু, সীমারেখায় পা কখন দিবে? কি করবেন? আখাজনাহু বাগতাতান, ছোঁ মাইরা ওকে উঠায় নিব। যদি মালিক, টেকনোলজির যুগ, যদি টেকনোলজি দিয়ে প্রতিরোধ করে, তা আল্লাহ বলে, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়াদা, সারা দুনিয়ার টেকনোলজি দিয়ে তুই প্রতিরোধ করতে পারিস, সময় আসতে দে, তোকে উঠায় নিয়ে আসবো। টেকনোলজি শুধু দেখা দেখা থেকে যাবে।
আজ পর্যন্ত মালাকুল মউতের ছবি কোনো সিসি ক্যামেরায় আসে নাই, কিয়ামতের সকাল পর্যন্ত আসবে না। যতই পাওয়ারফুল সিসি ক্যামেরা লাগানো হোক, যতই পাওয়ারফুল হোবল সেট করা হোক, হোবল চিনেন? হ্যাঁ, নাসার সবচেয়ে পাওয়ারফুল দূরবীন, যেটা দিয়ে মহাশূন্যে দেখে, ওইটাও যদি কারো উপরে ফিট করা হয়, তো মালাকুল মউতকে আসতেও দেখবে না, যাইতেও দেখবে না। সত্য এটাই। বিধায় আমরা কিন্তু যাত্রী। কথাকে আমি গুছায়া নিয়ে আসতেছি, আমরা কিন্তু যাত্রী। যেই কোনো মুহূর্তে আমি সীমারেখায় পা দিতে পারি। নিজেকে তৈয়ার প্রস্তুত করে নিয়ে যেতে হবে। প্রস্তুত, প্রস্তুত বোঝেন? নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে হবে, এমনি গেলে চলবে না। যুবক যৌবন নিয়ে উঠলেই চলবে না, পুরুষের পুরুষত্ব নিয়ে উঠলেই চলবে না, বুড়ার বৃদ্ধ বয়স নিয়ে উঠলেই চলবে না, নারীর নারীত্ব নিয়ে উঠলেই চলবে না, গরিবের দারিদ্রতা নিয়ে উঠলেই চলবে না, ধনীর ধন নিয়ে উঠলেই চলবে না, শাসকের শাসন নিয়ে উঠলেই চলবে না, দুনিয়ার কোনো বস্তু নিয়ে উঠলে চলবে না। নিজেকে প্রস্তুত করে যেতে হবে। প্রস্তুত, প্রস্তুত বোঝেন? নিজেকে প্রস্তুত করতে হবে। যেমন আল্লাহ চায়, এটা আল্লাহ দিছেন। 24 ঘন্টা বিনা পয়সায় সার্ভিস দিতেছেন, বিনা পয়সায়। যুবক, কসম খোদার, তোমরা নেটের জগতে ঘুরতে থাকো, তোমাদের WHO কে বলো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে তথ্য দিতে বলো আমাকে, যে চোখে দেখার মতো কি উপাদান আছে। কোনো উপাদান নাই, কোনো উপাদান নাই, কোনো অয়েল ভরা নাই এটার ভিতরে। আল্লাহ 13 13 26 কোটি ক্যামেরা দিয়া তোমাকে আমাকে দেখায়, কুদরত দিয়া দেখায়, কুদরত। আল্লাহ এটার পিছনে ব্যয় করেন, আল্লাহ কুদরত দিয়া দেখান আমাদেরকে। তোমাদের কানে, আমাদের কানে শোনার কোনো প্রযুক্তি নাই। আল্লাহ কুদরত দিয়া শোনায়। আমার এই গলার ভিতরে বলার কোনো উপাদান বা প্রযুক্তি নাই। আল্লাহ কুদরত দিয়া বলায়, কুদরত দিয়া। প্রত্যেকটা অঙ্গকে কুদরত দিয়ে পরিচালিত করেন।
হায়, আমি তো বলি, একটা সৌর জগতের যেরকম কিনারা নাই, যুবক, খোদার কসম, তোমার এই ছোট চোখটারও কোনো কিনারা নাই। বিশ্বাস হয় না? তুমি নেটে সার্চ দিয়া ডাক্তারদেরকে জিজ্ঞাসা করো, চোখের ডাক্তারদেরকে, সারা দুনিয়ার ডাক্তারদেরকে নেটের মাধ্যমে জিজ্ঞাসা করো যে শত শত বৎসর তোমাদের চোখ নিয়ে গবেষণা, আমাকে তথ্য দাও, তোমরা গবেষণায় কতটুকু গেলে আর কবে এই চোখের গবেষণা শেষ হবে। ডাক্তাররা একটা মুচকি হাসি লেখা পাঠায় দিবে আর বলবে, বেটা, সারা জীবন কেন, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু চোখের গবেষণায় আমরা মনে হয় কিনারা খুঁজা পাবো না। একটা চোখ, নিজেকে তৈরি করে নিয়ে যেতে হবে, প্রস্তুত করে নিয়ে যেতে হবে। সত্য এটাই, চলে যাব এখান থেকে, কেউ থাকবে না। যিনি থাকার উনি যখন থাকেন নাই, কারো কাছে মালাকুল মউত অনুমতি নিয়ে আসে নাই, আসবে না। শুধু একজন, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মউত যখন আসছেন, তো আল্লাহ বলছে, বন্ধুর কাছে অনুমতি নিয়ে ঢুকবে, অনুমতি দিলে ঢুকবে, নাইলে ফিরে আসবে। বন্ধু আমার, খবরদার, অনুমতি ছাড়া যায় দরজায় ঢুকা যাবে না। আমাদের কারো কাছে অনুমতি নিয়ে আসবে না, ওনার কাছে অনুমতি নিয়ে গেছেন। তারপরও বলছে, শোনো, ঢুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না, আবার অনুমতি নিবা, রাখবা কি রাখবা না। বন্ধু যদি হ্যাঁ বলে তো রাইখো, যদি না বলে তো চলে আইসো। কেননা বন্ধু আমার। কার বন্ধু? হ্যাঁ, কার বন্ধু? হাবিবুল্লাহ। কার বন্ধু? যার কারণেই তো আমাদের সাথে বন্ধুত্ব। আমাদের সাথে দুই দিক দিয়ে আল্লাহর বন্ধুত্ব, একদিক দিয়া না, দুই দিক দিয়া। হয় উম্মত তো আল্লাহও চিনে না, রসুলও চিনে না। আল্লাহ যদি চিনত, হুজুররা বলেন আজান নামাজের জন্য ডাকে, আমি বলি নামাজের জন্য না। আমার মন বলে, একমত হবে কি হবে না জানি না, ভালোবাসা এতটুকুই, রাতটা যখন পার হয়ে যায়, সুবে সাদেকটা যখন উঠে, তো আল্লাহ বলে, আয়, কত লম্বা রাত পার হয়ে গেছে, তোর সাথে আমার সাথে কথা হয় নাই, তুই ঘুমের ঘোরে ছিলি, জলদি ওঠ, আয় আমার সাথে একটু কথা বল।
আবার যখন দুপুর হয়, সকালে বলছিস, এখন তো দুপুর, আবার একটু কথা বল। বিকাল হয়ে গেলে কয়, দুপুর আর বিকাল, আয় আবার আসরে একটু কথা বল। মাগরিব যখন হয়, বেলাটা তো ডুবেই গেল, সূর্যটা উঠলো আর ডুবা গেল, শেষ বেলার চল একটু কথা বল, মাগরিবের সময় আয় আমার সাথে একটু কথা বল। যদি বলবেন এশার নামাজ, আমার মনে হয় এশার নামাজ এই জন্য আল্লাহ যেন বুঝাইতে চায়, একটু পরেই তো ঘুমাই যাবি, আবার সেই সকালে তোর সাথে কথা হবে, চল ঘুমানোর আগে একটু কথা বইলেই ঘুমা। কেননা আল মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। ভালোবাসা আমাদের সাথে প্রস্তুত করে নিয়ে যেতে হবে, আমরা কিন্তু যাত্রী। প্রস্তুতি ছাড়া আল্লাহর কাছে কারো কোনো অবস্থান নাই, পজিশন নাই, ইজ্জত নাই, সম্মান নাই, স্থান নাই, জায়গা নাই, মেহমানখানায় ঠিকানা নাই। যুবক, সত্য এটাই। তোমার যৌবন প্রস্তুতি নেওয়ার জন্য, নারীর নারীত্ব প্রস্তুতি নেওয়ার জন্য। আমি তো বলি, বুড়ারে সাদা দাড়ি দিছেন প্রস্তুতি নেওয়ার জন্য। কেননা বুড়া যখন শেষ রাত্রে ওঠে, নামাজ পড়ুক আর না পড়ুক, হাত দুইটা উঠায় যদি বলে, "মালিক, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, হাত কিন্তু তুললাম, খালি ফেরত দিয়েন না।" আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই চিৎকার তার কান পর্যন্ত থাকে না, ঘর পর্যন্ত থাকে না, আরশে পৌঁছে আর ধাক্কা লাগে। আল্লাহ বলেন, তোকে নিষ্পাপ করলাম, যেমন তোর মা আজকে তোকে জন্ম দিল। সাদা দাড়িও প্রস্তুতির জন্য। নাইলে ওলামারা কেন বলবে, এক মুহাদ্দিসে জামান, জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস মারা গেছে, স্বপ্নে সবাই দেখছে, জিজ্ঞাসা করছে, আল্লাহ কি ব্যবহার করলো? কয়, দাড়ি দেখায়া পার হয়ে গেছে। কয়, দাড়ি? কয়, হ্যাঁ, হ্যাঁ, দাড়ি দেখায়া। বলছে, আল্লাহ জিজ্ঞাসা করছে, বুইড়া সাদা দাড়িওয়ালা কি নিয়ে আসছস? তো আমার মনে উঠছে, বলছি, কিচ্ছু নিয়ে আসি না, সাদা দাড়ি নিয়ে আসছি। তো আরো চেতে গেছে, সাদা দাড়ি, 60-80 বছর বয়স, শুধু সাদা দাড়ি। হাদিস আমার মনে উঠছে, তো আল্লাহকে বলছি, কেন, আপনি কি সত্য বলেন নাই? জিবরিল আলাইহিস সালামকে, জিবরিল আলাইহিস সালাম কি সত্য বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি সাহাবা একরামকে সত্য বলেন নাই? তারা কি ছাত্রদেরকে সত্য বলেন নাই? তাদের ছাত্ররা কি আমাদেরকে সত্য বলেন নাই? ইন্নাল্লাহা শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে ইসলামের ভিতরে দাড়ি পাকায় ফেললো, তার দাড়ি দেখলে নাকি আপনি লজ্জা পায়া যান। আইসা তো দেখতেছি উল্টাটা, আরো চোখ গরম করতেছেন আপনি। তা আল্লাহ হাসি দিয়া বলে, সবাই সত্য বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, যা মাফ করে দিলাম, ভাগ এন থেকে। কিভাবে নিতে পারি প্রস্তুতি? আমি তো অল্প বয়সের একটা মানুষ, বয়স আমার অল্প, সবকিছু সীমিত, চতুর্দিক দিয়া প্রয়োজনে বেষ্টিত। আমি কি করে নিতে পারি প্রস্তুতি? কিভাবে নিব প্রস্তুতি? আমি আমার বিবেক বুদ্ধি দিয়া যদি নেই, আমি আমার বিবেক দিয়া নেই, কিভাবে নিব আমি প্রস্তুতি? তো আল্লাহর ভালোবাসার বিকাশ, তো আল্লাহ বলে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আমার নবীকে পাঠায়া দিছি, আমার বন্ধুকে পাঠায়া দিছি তোমাদের মাঝে, যেন তোমরা প্রস্তুতি নিতে পারো। বিধায় আমি বন্ধুকে পাঠায়া দিছি, বন্ধুকে, যেই বন্ধুকে পাঠানোর কথা ছিল না, বন্ধুকেও পাঠায়া দিছি। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, নবী রসুলদেরও নবী, রসুলদেরও রসুল, নবীদেরও নবী, মোহাম্মদুর রসুলুল্লাহ। যদি বলেন এটা পাইলেন কই? কোরআনে লেখা আছে, ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আল্লাহ নবী রসুলদের থেকে প্রতিশ্রুতি নিছেন, এই কথা স্বীকারোক্তি নিছেন, লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু, ঈমানও আনবে, সাহায্য করবে। আল্লাহ সেমিনার করে প্রতিশ্রুতি নিছেন, সেমিনার। আপনারা তো মুর্দাদের জন্য সেমিনার করছেন, আল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহর জন্য সেমিনার করছেন। সব নবী রসুলদেরকে ডাইকা বলছেন, আমার বন্ধু আসতেছে, কিন্তু ঈমান আনবে, তোমাদেরও ইমাম। হায় হায় হায়, ওই মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে।